বন্ধুরা, ZR technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে প্রিলিমিনারি মাস্টার্স ভর্তির যে প্রথম মেধা তালিকাটি হয়েছে সেই মেধা তালিকার চূড়ান্ত ভর্তি ফর্মটি আপনি ফিল আপ করবেন। তো শুরুতে আমরা আজকে ভিডিওতে যেটি দেখাবো, আপনি কিভাবে মেধা তালিকাটি চেক করবেন যে আপনি প্রথম মেধা তালিকায় সিলেক্ট হয়েছেন কিনা, সেটা আপনি কিভাবে চেক করবেন এবং মেধা তালিকায় সিলেক্ট হওয়ার পর আপনার কি কি করণীয় রয়েছে এবং চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণটি আপনি কিভাবে করবেন, সেই সম্পূর্ণ বিষয়টি আমরা আজকে লাইভে দেখাবো প্র্যাকটিক্যালি একটা অ্যাপ্লিকেশন করে। তো আপনারা যারা এই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন তা সে নিজে নিজেই আপনার চূড়ান্ত ভর্তি ফর্মটি ফিল আপ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার এখানে বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করে কিভাবে টাকা ইনকাম করবেন এবং বিভিন্ন ধরনের সরকারি আবেদনগুলো এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন সেই বিষয় সম্পর্কিত ভিডিও রয়েছে। সো আপনারা এই ভিডিওটি দেখে এবং আপনারা নিজেরাই ঘরে বসে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, চলুন তাহলে কিভাবে nu এর যে আবেদনটি রয়েছে সেই চূড়ান্ত আবেদনটি আপনি কিভাবে করবেন সেটা আমরা দেখে নিই। শুরুতে আমি নতুন একটা ট্যাব নিয়ে নিয়েছি, সেখানে আমি লিখবো nu অ্যাডমিশন। nu অ্যাডমিশন লিখে লেখার পর আমি যেহেতু মাস্টার্সের প্রিলিমিনারি যে আবেদন করব সেক্ষেত্রে আমি এখানে মাস্টার্সের যে সেকশনটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন প্রিলিমিনারী টু মাস্টার্স রেগুলার যে আবেদনটি সেকশনটি রয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন গাইডলাইন ক্লিক here, তারপরে অ্যাডমিশন সার্কুলার ক্লিক here এবং application log in click here. So আমরা যেহেতু আজকে আবেদন করব এবং পাশাপাশি যে আমি প্রথম মেধা তালিকায় সিলেক্ট হয়েছি কিনা সেই মেধা তালিকাটি আমি এখান থেকে চেক করব, তাহলে আমাকে অ্যাপ্লিকেশন লগ ইনে এখানে ক্লিক হেয়ারে করতে হবে। তার আগে আমি একটু সার্কুলারটি আপনাদেরকে বলে নেই। এখানে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারটিতে দেখেন দুই হাজার একুশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার নিয়মিত মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন বিজ্ঞপ্তি। এখানে স্পষ্ট করে বলা আছে যে তেরো তারিখ আপনাদের যে তেরোই জুন আপনাদের যে প্রথম মেরিট লিস্টটি রয়েছে সেটি আপনার প্রকাশ হয়েছে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে দেখেন তেরো তারিখ থেকে তিন তারিখের মধ্যে আপনাকে চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করতে হবে এবং সেটি প্রিন্ট করতে হবে। এবং এটি আপনার যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আপনি অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে তারপরে আপনি এখানে কিছু ইনফরমেশন সাবমিট করতে হবে, যেটি আমরা এখন লাইভে দেখাবো। তারপরে আপনি অ্যাপ্লিকেশনটি করার পর আপনার শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ আটশো পঁয়ত্রিশ টাকা আপনাকে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি মাধ্যমে প্রদান করতে হবে। সো এই সম্পর্কিত ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আবেদনের টাকাটি জমা দিবেন।
সেটি আপনাকে তেইশ থেকে চার জুলাই এর মধ্যে আপনাকে সম্পূর্ণ করতে হবে। এবং আপনারা যে এই আবেদনটি করবেন, আবেদনটি নিশ্চয়ন করবে কলেজ কর্তৃপক্ষ। আপনার আবেদনটি সঠিকভাবে যদি বিবেচিত হয় তাহলে সেটিকে নিশ্চয়ন অর্থাৎ রিসিভ করবে। সেই নিশ্চয়নটি করবে হচ্ছে তেইশ তারিখ থেকে ছয় তারিখের মধ্যে। সো আপনারা যারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবেন তারা অবশ্যই তেইশ থেকে ছয় তারিখের পরে হচ্ছে দ্বিতীয় মেধা তালিকাটি প্রকাশিত হবে। আপনারা যারা প্রথম মেধা তালিকায় স্থান পাননি সেক্ষেত্রে আপনারা ছয় তারিখের পরে যখন দ্বিতীয় মেধা তালিকাটি প্রকাশিত হবে সেই মেধা তালিকাটি দেখে আপনি আবার পুনরায় যদি সিলেক্টেড হন তো হলেন, আর যদি না হন সেক্ষেত্রে আপনাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো চলুন তাহলে কিভাবে আপনি চূড়ান্ত যে শিক্ষার্থীর যে চূড়ান্ত ভর্তি ফর্মটি রয়েছে সেটি কিভাবে ফিল আপ করবেন সেটি আমরা আজকে দেখে নিই। তো শুরুতে আমি এই যে অ্যাডমিশন হোমটি রয়েছে এখানে এসে অ্যাপ্লিকেশন লগ ইন যে ক্লিক here নামক অপশনটি রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে application account log in preliminary এখানে অপশনটি রয়েছে। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশন রোল যে রয়েছে, আপনি যখন আবেদন করেছেন আবেদনের সময় আপনাকে একটি রোল এবং পিন নাম্বার দিয়েছে, ওই পিন নাম্বার এবং রোল নাম্বারটি দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো চলুন তাহলে আমরা এখানে লগ ইন করে দেখি। তো বন্ধুরা লগ ইন করার পর এখানে আপনার যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি আপনার এখানে দেখাচ্ছে আপনার ইনফরমেশন গুলো, এবং দেখেন এখানে লেখা আছে কংগ্রেচুলেশন। আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করে যদি অ্যাকাউন্টে কংগ্রেচুলেশন লেখা থাকে তার মানে আপনি প্রথম মেরিট লিস্টে সিলেক্ট হয়েছেন। সো এখানে লেখা আছে দেখেন ইউ আর অ্যাসাইন্ড ইকোনমিক্স, আপনি যে সাবজেক্ট চয়েস দিয়েছেন সেখানে আপনার সাবজেক্ট এসেছে ইকোনমিক্স। সো আপনারা যখন আবেদনটি করেছিলেন, আবেদনটি আপনি যে সংশ্লিষ্ট কলেজে যে সাবজেক্টটি দিয়েছিলেন, সো আপনার এখানে কোন সাবজেক্টে আপনি সিলেক্ট হয়েছেন সেটি আপনার এখানে দেখাচ্ছে, এবং আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন সেটিও এখানে দেখাচ্ছে, এবং এটি ফার্স্ট মেরিট লিস্টে। সো আপনাকে প্রথম মেরিট লিস্টে যদি আপনি এই সাবজেক্টে যদি অ্যাপ্লাই করতে চান বা এই সাবজেক্টটাকে যদি আপনি চূড়ান্ত করতে চান তাহলে আপনাকে অ্যাডমিশন ফর্মে যেতে হবে। সো আপনারা এখানে অ্যাডমিশন যে লেখাটা আছে অ্যাডমিশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। সো আমরা এখানে অ্যাডমিশন ফর্মে ক্লিক করি। বন্ধুরা অ্যাডমিশন ফর্মে ক্লিক করার পর এখানে কলেজ কোডটি চলে এসেছে এবং এখানে আপনার নাম, আপনার পিতার নাম এবং এখানে ন্যাশনালিটি এবং এখানে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে গার্জিয়ান নেমটি আমাদেরকে লিখতে হবে, এখানে ন্যাশনালিটিটা লিখতে হবে। তারপরে এখানে হচ্ছে যে আপনার সাবজেক্ট কোনটি রয়েছে, আপনার কলেজ কোনটি এসেছে, আপনার মায়ের নাম, এখন এখানে রিলিজিয়নটি আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং গার্ডিয়ানের মোবাইল নাম্বার, এবং এখানে হচ্ছে যে আপনার পিতা মাতা অথবা গার্ডিয়ান যিনি রয়েছেন তার বাৎসরিক আয়টি এখানে উল্লেখ করতে হবে। তারপর আপনাকে নিচে যে সেকশনটি রয়েছে সেখানে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনাকে এখানে বসাইতে হবে। আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেস যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই রকম হয় তাহলে আপনি কি একই রকম আপনাকে ফিল আপ করতে হবে। সো এখানে শুরুতে আপনি ডিস্ট্রিক্টটি লিখে দিবেন, ডিস্ট্রিক্টটি আপনার যে ডিস্ট্রিক্টে আবেদন করেছেন সেটি আপনি এখানে ফিল আপ করবেন। তারপর এখানে আপনার যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি ব্যবহার করবেন। ঠিক একই রকম ভাবে আপনি এখানে আপনার ডিস্ট্রিক্টটি ব্যবহার করবেন, এখন এখানে অ্যাড্রেসটি ব্যবহার করবেন। সো বন্ধুরা, একটু একটা জিনিস বলে রাখি, আপনি এই তথ্যগুলো যখন ফিল আপ করবেন খুব সতর্কতার সহিত ফিল আপ করবেন, কারণ এই তথ্যটি আপনার চূড়ান্ত তথ্য হিসেবে বিবেচিত হবে। আপনি যদি এখানে কোনো কিছু ভুল করেন অথবা আপনি যে প্রাথমিক আবেদন করেছেন সেই আবেদনের সাথে যদি এখানে কোনো ধরনের গরমিল পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যখন আবেদনটি ফিল আপ করবেন, ফিল আপ করার পর আপনারা আবার পুনরায় চেক করে নিন। তো বন্ধুরা, আমরা এখন এখানে তথ্যগুলো ফিল আপ করছি। এখানে আপনাকে ন্যাশনালিটি লিখতে হবে। তো আমি এখানে ন্যাশনালিটি লিখে দিয়েছি বাংলাদেশি। এখানে মেরিটাল স্ট্যাটাসটি আপনাকে লিখতে হবে, এখানে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু এখানে ড্রপ ডাউনে আছে, আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে গার্জিয়ান নেমটি আপনি এখানে বসিয়ে দিবেন। এখান থেকে আপনার গার্জিয়ানের মোবাইল নাম্বারটাকে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বারটি বসানোর পর এখানে আপনার গার্জিয়ানের যেই বাৎসরিক ইনকাম রয়েছে সেটি আপনি এখানে ফিল আপ করবেন। তারপর দেখেন এখানে do you want to change your assigned subject, আপনি কি আপনার সাবজেক্টটি চেঞ্জ করতে চান কিনা, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। আর যদি আপনি চেঞ্জ করতে না চান তাহলে এখানে নো দিবেন। তবে এখানে না হাত দেওয়াটাই ভালো, কারণ আপনি এই যে সাবজেক্টের উপরে মেরিট লিস্ট হয়েছে সেটিতেই আপনি সিলেক্ট হয়েছেন, তাই আপনার এটি এসেছে। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের প্রত্যেকের ডিস্ট্রিক্ট এখানে আছে, আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে প্রেজেন্টেড ডিস্ট্রিক্ট যে এটাও ডিস্ট্রিক্টে আমি বসিয়ে দিয়েছি। তারপর এখানে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। এখানে অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি, আমি পূর্বেই নোট করে নিয়েছি, এখানে জাস্ট পেস্ট করে দিব। একই রকম ভাবে আপনার এই পাশে যে অ্যাড্রেস সেকশনটি রয়েছে সেখানেও আপনাকে অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। বন্ধুরা দেখেন, আমি তথ্যগুলো সবগুলো ফিল আপ করেছি এবং ফিল আপ করার পর আপনাকে আবার পুনরায় একটু চেক করে নেবেন। চেক করে দেওয়ার পর আপনি এখানে যে সেভ ইনফরমেশন রয়েছে এই সেভ ইনফরমেশনটিতে ক্লিক করবেন। তো আমরা এখানে সেভ ইনফরমেশনটিতে ক্লিক করছি। বন্ধুরা দেখেন, সেভ ইনফরমেশনে ক্লিক করার পর দেখেন your information is successfully saved, your application for admission is now pending for the approval for the college authority. বন্ধুরা, আমি একটা সার্কুলার দেখিয়েছিলাম, আমি যদি একটু আরেকবার দেখাই আপনাদেরকে। দেখেন এখানে এই যে সেকেন্ড যে অপশনটি রয়েছে, তৃতীয় এখানে যে দেখেন তেইশ তারিখ থেকে ছয় জুলাইয়ের মধ্যে আপনার যে আবেদনটি রয়েছে এই আবেদনটি হচ্ছে যে কলেজ থেকে নিশ্চয়ন করবে। সো এখানে যে আমরা আবেদনটা সেভ করেছি, সেভ করার পর এটি পেন্ডিং অবস্থা থাকবে। যখন কলেজ কর্তৃপক্ষ সেটিকে অ্যাকসেপ্ট করবে তখন আপনার এখানে পেন্ডিং লেখাটি চলে যাবে। এবং please click on the download P D F to download the application form. আপনি যখন সাকসেসফুলি সেভ দিবেন, সেভ দেওয়ার পর এখানে ডাউনলোড যে পিডিএফ অপশনটি আছে এটি ক্লিক করে ডাউনলোড করবেন। বন্ধুরা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, এখানে অনেকেই যেটা করেন ভুল করে থাকেন, এখানে ডাউনলোড পিডিএফটা দেন না, যার ফলে দেখা যাচ্ছে আপনার ডাউনলোডটি হয় না।
এটি খুবই গুরুত্বপূর্ণ, এই পিডিএফটি আপনাকে লাগবে কলেজে জমা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে দেওয়ার পর তারপরে you must print the P D F and submit to your college with the required documents. এখানে যে রিকোয়ার্ড ডকুমেন্টস গুলো আপনার কলেজ কর্তৃপক্ষ চাবে, সেই কলেজ কর্তৃপক্ষের রিকোয়ার্ড ডকুমেন্টগুলোর সাথে আপনাকে ডাউনলোড পিডিএফটি আপনাকে জমা দিতে হবে। এই ডাউনলোড পিডিএফটি রঙিন প্রিন্ট আকারে আপনাকে জমা দিতে হবে। আমরা এখন পিডিএফটিটাকে ডাউনলোড করে দেখি এটি কিরকম। আমি এখানে ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার টাইপটি দেখাচ্ছে, অ্যাডমিশন রোল দেখাচ্ছে, আপনার মেরিট স্কোর দেখাচ্ছে এবং এটা হচ্ছে যে আপনার ক্লাস রোলটি এখানে পরে বসাবে, অ্যাডমিশন ডেটটি পরে বসাবে। এখানে দেখেন admission from first merit list student copy, এখানে দুইটা কপি থাকে, একটা হচ্ছে স্টুডেন্ট কপি, একটা হচ্ছে কলেজ কপি। সো এখানে আপনার কলেজের নাম, তারপরে কোর্স, তারপরে হচ্ছে যে আপনার কলেজের কোড, আপনার নাম, বাবার নাম, মাতার নাম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে গার্ডিয়ান নেম, গার্ডিয়ানের মোবাইল নাম্বার, হুম তারপর হচ্ছে যে আপনার এখানে গার্ডিয়ানের মান্থলি ইনকাম, তারপর হচ্ছে আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো হচ্ছে অনার্স, ডিপ্লোমা অথবা ইকুইভ্যালেন্টের আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার ইয়ার, পাসিং ইয়ার রয়েছে সেগুলো দেখাচ্ছে এখানে। তারপর আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটি দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট দেখাচ্ছে। তারপর এখানে আপনার student of the date, signature of the date, এখানে হচ্ছে যে আপনার সিগনেচার করবেন, তারপরে signature of father, mother, guardian, মানে আপনার গার্ডিয়ান হিসেবে যাকে দিয়েছেন তার সিগনেচার এবং ডেট লাগবে। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনার যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট হেড আপনার এখানে সিগনেচার এবং সিল করে দিবে এবং এখান থেকে কলেজের যে প্রিন্সিপাল রয়েছে সেই প্রিন্সিপাল আপনার এটিকে সিগনেচার করে দিবে এবং ডেট দিয়ে দিবে। সো আপনারা যখন এখানে দুইটি পেজ রয়েছে, এই দুইটা পেজে আপনারা রঙিন কালার প্রিন্ট দিবেন। কালার প্রিন্ট করার পর আপনার সিগনেচারের জায়গায় আপনি সিগনেচার এবং ডেটটি বসাবেন, আপনার গার্ডিয়ান হিসেবে যাকে দিয়েছেন তার সিগনেচার এবং ডেটটি বসাবেন, আপনার যে ডিপার্টমেন্টে আবেদন করেছেন সেই ডিপার্টমেন্ট যে হেড রয়েছে তার সিগনেচার এবং ডেট এবং প্রিন্সিপালের সিগনেচার এবং ডেটটি আপনার এখানে দিতে হবে। তারপর সেকেন্ড অপশনটি হচ্ছে যে ফার্স্ট অ্যাডমিশনে, এটা হচ্ছে কলেজ কপি। হ্যাঁ, সেম জিনিসটাই দুইটা ফরম্যাট থাকবে। এটা হচ্ছে যে কলেজ কপি, একই রকম ভাবে আপনি নিচে আপনার সিগনেচারটি দিবেন। এই সিগনেচারটি দেওয়ার অর্থ হচ্ছে আপনি এখানে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সঠিক, সেই মর্মে আপনি এখানে সিগনেচারটি করছেন। আপনি এখানে সিগনেচার করবেন, আপনার গার্জিয়ান সিগনেচার করবে, আপনার head of the department signature করবে এবং প্রিন্সিপাল সিগনেচার করবে। এই ফর্মটি আপনি যখন কলেজে আবেদন করে যখন চূড়ান্ত ভর্তির জন্য জমা দিবেন কাগজপত্র সহ, তখন এই আবেদন ফর্মটি আপনাকে জমা দিতে হবে এবং এটি আপনারা কালার প্রিন্ট করে জমা দিবেন।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন।
আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে zr technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।